দর্শক, এই মুহূর্তে VOD বাংলা থেকে যুক্ত যারা যুক্ত করছেন তারা ঢাকার রাজধানী প্রেস ক্লাবের সামনে থেকে দেশের গণতান্ত্রিক পরিবেশ ও বিনষ্টের কারণে বিনষ্ট এবং ষড়যন্ত্রের কারণে বিক্ষোভ সমাবেশ করেছিল বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের পরিষদ।
একটু সামনে যান স্যার, একটু সরে যান স্যার, একটু সরে যান, একটু গ্যাপ এই এটা কেন সামনে গেছে? এই
এবং তারা এই যে প্রেস ক্লাবের সামনে থেকে এবং তারা এই যে প্রেস ক্লাবের সামনে থেকে
গ্যাপ দেন, এই জায়গাটা গ্যাপ দেন না ভাই, সামনে যান। গ্যাপ দেন, এই জায়গাটা গ্যাপ দেন না ভাই, সামনে যান।
আপনারা টাকান না, ক্যামেরা টাকান, তো তখন না।
দর্শক আপনারা
দাঁড়ায় স্টেট ছবি নেন, এটা দাঁড়ায় স্টেট ছবি নেন,
বন্ধু শাহজালাল,
বন্ধু
হ্যাঁ দর্শক, আপনারা যারা সংযুক্ত আমরা চেষ্টা করছি এই যে
ঠিক আছে, ঠিক আছে।
দেশ ও দেশের গণতান্ত্রিক পরিবেশ বিনষ্টের ষড়যন্ত্রের ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ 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 মিছিল বের করেছেন বাংলাদেশ সমিতি পেশাজীবী পরিষদের বিএসপিপি। তারা তাদের এই বিক্ষোভ সমাবেশটি বিক্ষোভ সমাবেশে সমাবেশে সমাবেশ শেষ করে তারা তারা একটি তারা কিন্তু একটি মিছিল নিয়ে, লম্বা একটি বড় বহর মিছিল নিয়ে কিন্তু তারা বেরিয়েছেন দেশের। তারা কিন্তু বেশ বড় একটি মিছিল নিয়ে বের হয়েছেন এবং তাদের
আমরা পিছনে আসি।
এখানে আরো উপস্থিত রয়েছেন বিএনপির বিএনপির স্থায়ী কমিটির সদস্য এ জে এম জাহিদ হোসেন। তারা ইতিমধ্যে কিন্তু প্রেস ক্লাবের তারা প্রেস ক্লাবের সামনে থেকে তাদের সমাবেশটি শেষ করে কিন্তু প্রেস ক্লাবের সামনে থেকে তারা তাদের সমাবেশটি শেষ করে কিন্তু তাদের বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু
আপনারা আর একটু গ্যাপ দেন প্লিজ, আর একটু গ্যাপ দেন।
বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা বের হয়েছে। তারা কিন্তু তাদের এই মিছিলটি পুরান পল্টনের যে মোড়টি রয়েছে এই মোড় মোড়ের দিকে কিন্তু তারা তাদের মিছিলটি নিয়ে কিন্তু যাচ্ছে, এমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তারা তাদের এইখানে আরো উপস্থিত রয়েছেন যে বিএনপির বিভিন্ন শীর্ষ পর্যায়ে যেসব নেতৃ নেতৃবৃন্দ নেতৃবৃন্দরা এখানে দেশে দেশের পরিবেশের বিনষ্ট ও ষড়যন্ত্রের প্রতিবাদে কিন্তু তারা দেশে যে যেসব দেশে যে দেশে যে দেশের যে পরিস্থিতি এবং সেই পরিস্থিতি বিনষ্ট এবং ষড়যন্ত্রের প্রতি প্রতিবাদে কিন্তু তারা তাদের এই বিক্ষোভ সমাবেশ করেছিল,
পেশাজীবী পরিষদ। এই মুহূর্তে আমরা দেখছি
সমাবেশটি করেছিল বাংলাদেশ সমিতি পেশাজীবী পেশাজীবী পরিষদ। সেখানে
মেট্রোপলিটন
এই এই সমাবেশে কিন্তু উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এ জেড এম শাহিদ হাসান।
সেই সমাবেশে বক্তব্য রেখেছেন সম্মিলিত পেশাজীবী পরিষদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। প্যানেলের সাংবাদিক
সমাবেশ এই যে দর্শক আপনারা যারা তাদের আবার
তাগিদ দিয়েছেন।
তাদের আবার জানানোর চেষ্টা করছি আমরা এই মুহূর্তে VOD বাংলা সাত
জন্য যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের উদ্যোগে একটি বিশাল মৌন মিছিলের আয়োজন করা হয়েছে।
এই ভাই আপনি
সেই মৌন মিছিলে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সম্মিলিত পেশাজীবী পরিষদের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ব্যক্তিগত চিকিৎসক ডক্টর এ জেড এম জাহিদ হোসেন।
দর্শক আপনারা যারা পড়াশোনা সংযুক্ত হয়েছেন তাদের VOD বাংলার সাথে যারা পড়াশোনা সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি যে চেষ্টা করছি আমরা এই মুহূর্তে VOD বাংলার সাথে আপনাদের যুক্ত করছি।
পুরান পুরান ঢাকা রাজধানী যে পুরান পল্টনে রয়েছে, সেই পুরান পল্টনের মোড় সামনে থেকে দেশের দেশের গণতান্ত্রিক পরিবেশ বিনষ্ট ও ষড়যন্ত্রের প্রতিবাদে কিন্তু একটি বিক্ষোভ সমাবেশ বিক্ষোভ সমাবেশ করেছেন বাংলাদেশ সমিতি পেশাজীবী পেশাজীবী দলগুলো।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পতনের পরেও একটি বিশেষ মহল তারা বাংলাদেশকে অস্থির করার জন্য কুচক্রান্তে লিপ্ত হয়েছে। তারা এই দেশকে ধ্বংস করার জন্য, নির্বাচন ব্যবস্থাকে পিছিয়ে দেওয়ার জন্য বাংলাদেশে একটি অরাজনৈতিক পরিস্থিতি তৈরি করছে। এই অরাজনৈতিক পরিস্থিতির কারণে আপনারা জানেন তারা এই দেশটাকে উচ্ছৃঙ্খল করতে যাচ্ছে, একটা বিশেষ গোষ্ঠী সুবিধা নিতে যাচ্ছে, যার ফলে আমাদের আজকে সম্মিলিত পেশাজীবী পরিষদের উদ্যোগে যে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ তা প্রমাণ করে দেয় যে বাংলাদেশে কখনো ফেসিবাদ কায়েম করতে দেওয়া যাবে না।
পেশাজীবী পেশাজীবী পরিষদ এবং সেই পেশাজীবী
এবং এনসিপি নামের যে একটা নতুন সংগঠন, তারা চাচ্ছে নির্বাচন ব্যবস্থাকে
আপনার সাউন্ড আছে
বিলম্বিত করে। উপস্থিত আছেন আমাদের পেশাজীবী সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক কাদের গনি চৌধুরী এবং উপস্থিত আছেন যেহেতু কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার ফখরুল আলম ভাই এবং নুরুল আমিন সাহেব।
এবং দেশের গণতান্ত্রিক পরিবেশ বিনষ্ট ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছেন বাংলাদেশ সমিতি পেশাজীবী পেশাজীবী পরিষদ পেশাজীবী পরিষদ তাদের দেশের দেশের পরিস্থিতির যে বেহাল অবস্থা, গণতান্ত্রিক দেশের ষড়যন্ত্র, দেশের গণতন্ত্র বিনষ্ট এবং নির্বাচন পেছানোর দেশের দেশের গণতান্ত্রিক পরিবেশ ষড়যন্ত্রের প্রতিবাদে ষড়যন্ত্রের প্রতিবাদে বাংলাদেশ সমিতি কিন্তু পেশাজীবী পেশাজীবী দর্শক মানে টেবিল টক পেশাজীবী বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী তারা কিন্তু বিক্ষোভ মিছিল বের করেছেন। আগে তারা প্রেস ক্লাবের সামনে কিন্তু সমাবেশ করেছেন এবং সমাবেশে কিন্তু তারা নানান ধরনের কথা বলেছেন। দেশে দেশের ষড়যন্ত্র ষড়যন্ত্র পরিবেশের বিনষ্ট বিনষ্ট যারা করছেন তাদের তাদের পক্ষ নিয়ে তাদের হয়ে তাই যারা নষ্ট করছেন তাদের সেই সব বিষয় নিয়ে কিন্তু তারা বিভিন্ন ধরনের কথা বলেছেন। এবং এইখানে এই মিছিলে আরো উপস্থিত রয়েছেন ডাক্তার বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hasan. আপনারা যেমনটি দেখা জানানোর চেষ্টা করছি যে তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে এবং এখানে কিন্তু উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hasan সহ এবং পেশাজীবী পেশাজীবী সংগঠনের যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা, এবং তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে থেকে কিন্তু প্রেস ক্লাবের সামনে থেকে তারা তাদের সমাবেশটি শেষ করে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল বের করেছেন এবং তাদের মিছিলটি নিয়ে কিন্তু তারা উড়ান পল্টন ঘুরে কিন্তু আবার প্রেস ক্লাবের সামনের দিকে যাচ্ছেন। এমনটি কিন্তু আপনাদের VOD বাংলার মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ।